বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গাইজ, আমিও ভালো আছি। তাহলে তোমাদের সামনে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এটা একদম ঘরোয়া পদ্ধতিতে রান্না করা একটা রেসিপি, অবশ্যই করে ট্রাই করতে পারো। তো আজকে রান্না করবো হলো নালি শাক। তো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে পুরোটা দেখাবো। তো ব্যাক ক্যামেরা করে দেখাবো, নালি শাক বানাবো আর হলো ডিম ডিমের কারি বানাবো। তো তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা করে দেখাবো, তোমরা অবশ্যই লাস্ট অবধি দেখবে। তাহলে চলো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি ডিমের কারিটা কীরকম করে, কাটার থেকে ধরে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। অবশ্যই তোমরা লাইক করে দিও, জানিয়ে দিও কীরকম হয়েছে। তাহলে চলো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ গাইজ, মা সকালবেলা বাজার থেকে নিয়ে এসেছে নালি শাক। তো দেখতেই পাচ্ছ এটাকে সুন্দর করে বেছে রেখে দিয়েছি, এখন এটাকে কাটবো। তো এই যে দেখতে পাচ্ছ কীরকম সুন্দর করে দেখে রেখে দিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছ নালি শাকটা কাটছি। তো আমাদের এখানে নালি শাক বলে গাইজ, তোমাদের বাসায় কি বলে, কে কি বলে জানি না, অবশ্যই কমেন্টে জানিয়ে দিও তোমরা কি বলো এটাকে। তো দেখতেই পাচ্ছ শাক খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো, তোমরা অবশ্যই ঘরে ট্রাই করতে পারো। তো দেখতেই পাচ্ছ এটাকে কেটে নেবো এখন সুন্দর করে কুচি কুচি করে। দেখতেই পাচ্ছ আমাদের কাটা হয়ে গিয়েছে। এখন আমরা জল বসিয়ে দিয়েছি কড়াইতে। তো দেখতেই পাচ্ছ জলটা গরম হওয়ার পর শাকটা ছাড়তে হবে। তো এটাতে পেঁয়াজও দেব, দেখতেই পাচ্ছ কীভাবে রান্না করছি। আজকে চুলোতে রান্না করছি, আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, তো আজকে আনা হয়নি এখনও, তাই চুলোতে রান্না করছি। তো তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে রান্না করছি। তো দেখতেই পাচ্ছ এটা পুরো হয়ে যাওয়ার পর অনেক টেস্টি একটা শাক। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ গাইস, কিছুটা হয়ে গিয়েছে। এটা পুরো শুকনো শুকনো করতে হবে। তো দেখতেই পাচ্ছ হয়ে যাক, তারপরে তোমাদের সাথে। তো এই যে দেখতে পাচ্ছ গাইজ, আমাদের নালি শাক রান্না করা কমপ্লিট। দেখি কীরকম লাগছে, খুব সুন্দর লাগছে। তো দেখতেই পাচ্ছ, তো এরকম করে ট্রাই করতে পারো। তো এই যে দেখতে পাচ্ছ নামিয়ে নিয়েছি পুরো কমপ্লিট নালি শাক। এখন আমরা রান্না করব ডিম আর আলু দিয়ে তরকারি। তো এই যে দেখতে পাচ্ছ চারটে পরিমাণ, চারটে নিয়েছি ডিম, আর এই যে আলু নিয়েছি চারটে, পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি। তো এখন আমরা এটাকে সেদ্ধ বসিয়ে দেবো, আর আলু আর ডিমটাকে সেদ্ধ বসিয়ে দেবো। এই যে গরম কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি জল, দেখতেই পাচ্ছ। তো এখন এটাকে ছেড়ে দিচ্ছি জলের মধ্যে, ডিমটা আলুটাকে পিস পিস করে জলের মধ্যে দেবো, কারণটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ গাইজ, যারা যারা এতটুকু পর্যন্ত দেখেছো অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি দেখবে আর জানিয়ে দিও কীরকম হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও আর কমেন্টে জানিয়ে দিও কীরকম হয়েছে। তো দেখতেই পাচ্ছ এটাকে আলুটাকে কেটে কেটে সেদ্ধ বসিয়ে দিয়েছি। চলো এটা সেদ্ধ হওয়ার পর তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখতে পাচ্ছ গাইজ, আলু আর ডিম সেদ্ধ কমপ্লিট। এখন আমরা ডিম আর আলুটাকে ছুলে নেব। তো সুন্দর করে এটাকে ছুলে নেব। দেখতেই পাচ্ছ গরম, এইমাত্র চুলো থেকে নামালাম, গরম গরম। মা এটাকে এখন ছুলে নেবে। তো দেখতেই পাচ্ছ। তাহলে চলো এটা ছোলা কমপ্লিট হওয়ার পর তোমাদের সাথে শেয়ার করছি। তো গাইজ, আলু আর ডিমটা ছোলা হয়ে গিয়েছে। এই যে মা এখানে পেঁয়াজ কেটে রেখে দিয়েছে আর এই যে আলুটা কেটে নিয়েছে, দেখতেই পাচ্ছ। এখন ডিমটাকে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ ডিমটাকে প্রথমে ভেজে নিতে হবে। একটু পরিমাণে হলুদ দিয়ে এটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। তো দেখতেই পাচ্ছ একটু পরিমাণে হলুদ দিয়ে দিলাম এটাতে। অবশ্যই খেয়াল রাখবে ডিমটা পুড়ে পুড়ে না যায় যেন, কারণ পুড়ে গেলে খেতে একদম টেস্ট লাগবে না। তো চলো এটাকে এখন নামিয়ে নেব, একটু ভাজা হয়ে যাক। তো গাইজ, এটা হয়ে গিয়েছে ভাজা, এখন আমরা নামিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এখন গরম তেলের মধ্যে ছেড়ে দেবো পেঁয়াজ, পেঁয়াজ কুচিটা ছেড়ে দেবো। সুন্দর করে পেঁয়াজটাকে ফ্রাই করব। ফ্রাই করার পর তারপর আলুটাকে ছাড়বো। তো দেখতেই পাচ্ছ পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম প্রথমে। রসুনটাকে বেটে রেখে দিয়েছিল মা, আর এটাকে দেখতেই পাচ্ছ। এখন এটা সুন্দর করে ফ্রাই করে নেব। ফ্রাই হয়ে যাওয়ার পর আলুটাকে এখানে ছেড়ে দেবো, দেখতেই পাচ্ছ।
তো গাইজ দেখতে পাচ্ছ আলুটাকে ছেড়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন বাকি মশলাগুলো দিয়ে দেব। তো লাস্ট অবধি সবাই দেখবে ভিডিওটা। এরকম সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও গাইজ। তোমরা একটু সাপোর্ট করবে, যদি তোমরা সাপোর্ট করো তাহলে আমি এরকম সুন্দর সুন্দর রেসিপি তোমাদের সামনে নিয়ে আসবো। তো দেখতে পাচ্ছ লবণ দিয়ে দিলাম, তারপর হলুদ গুঁড়ো। তো এখন দিয়ে দেব জিরে, পরিমাপ মতো জিরে। আর লবণটা খেয়াল রাখবে, স্বাদ অনুযায়ী দেবে, অতিরিক্ত লবণ যেন না হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। অনেক টেস্টি একটা রেসিপি, তোমরা অবশ্যই করে ট্রাই করতে পারো। তো তো গাইজ তোমরা দেখতেই পেলে লঙ্কা দিয়ে দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখন দিয়ে দিয়ে দিয়েছি জল পরিমাপ মতো। এখন কিছুক্ষণ এটা হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছ ডিমগুলা ছেড়ে দিচ্ছি ঝোলের মধ্যে। তো দেখতেই পাচ্ছ এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে আর গরম মশলাটা ছেড়ে দেবো এখন। আগে মা বেটে রেখে দিয়েছিল, এই যে দেখতে পাচ্ছ। তো আমাদের রেসিপি কমপ্লিট, ডিমের কারি। এখন এটা হয়ে যাওয়ার পর কিছুক্ষণ সেদ্ধ হয়ে যাওয়ার পর নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ কালারটা বেশ সুন্দর এসেছে, দেখি সুন্দর লাগছে। সবাই একটু জানিয়ে দিও কীরকম হয়েছে।
গাইস দেখতে পেলে কীরকম রেসিপিটা তৈরি করেছি। যদি ভালো লাগে লাইক করে দিও, কমেন্টে জানিয়ে দিও কীরকম হয়েছে। অবশ্যই করে ট্রাই করতে পারো। তাহলে চলো এখানে ভিডিওটা শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata.
Tata, bye bye.